হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয় দেখা যায় আপনার হইতেছে চলছে আর কি, রান হয়েছে 5999, আর 1 কিলো গেলেই আমার 6000 কিলো হয়ে যাবে। তো 6000 কিলোতে বাইক চালাইয়া আমার যে সমস্যাগুলো সম্মুখীন হয়েছি তা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। এই monotone bike টা আমার কাছে আগের থেকে অনেক ভালো লাগে। 2014-15-তে যখন রিলিজ এটা আসছিল বাংলাদেশে, তখন থেকে এই বাইকটা আমার অনেক ভালো লাগে। এরপরে নিতে নিতে তখন তো ছোট বলতে ইনকামের রাস্তায় যায় নাই আর কি, বয়স কম হয়েছিল না, ভালোই হয়েছিল, কিন্তু ইনকামের রাস্তা ওরকমভাবে ইনকাম হয় নাই। তো ওইরকম ইনকাম করা হয় নাই দেখে আর কোনো দিন কিনা হয় নাই। বাবার টাকা ছিল অনেক, এরকম না, আর এইরকম কোনো চিন্তা করি না যে বাবার টাকাতে বাইক কিনবো, এরকম কোনো চিন্তাও ছিল না। তার জন্য নিজে নিজে এখন এরপরে চাকরি টাকরি করলাম, অনেক কিছুই করলাম জীবনে। তো বাইক কেনার ইচ্ছা থাকলেও হয়তো বা টাকা হইতো না, আবার টাকা থাকলেও কাজের তাগিদে যে বাইক চালানোর মতো সময় নাই, এই জন্য বাইক কেনাও বা হয়নি। তো এখন আমি এরপরেও এই চাকরি বাকরি করি, এরপরেও এইবার কিছুদিন বসা ছিলাম ওই সময়, পরে চিন্তা করলাম প্রায় ভালোই দিন বসা ছিলাম, 4 মাসের মতো বসা ছিলাম। তো ওই সময় আমি চিন্তা করলাম একটা বাইক নিয়েই চাকরি একটা মানে বসে থাকার একটাই কারণ, বসেছিলাম হইতেছে আমার যে জবটা করতাম জবটা চলে গেছিলো। তো জবটা চলে যাওয়ার পরে আমি 2 মাসের মতো 1 মাসের মতো বসা ছিলাম। ওই সময় বাইকটা কিনছি, যে চাকরি যখন হইতাছে না তাহলে বাইক কিনা হয় না, তাহলে বাইকটাকে কিনা, বাইকের যে শখটা ওটাকে শেষ করে নিই, এরপরে আমার বাইকটা কিনা। তো এখন আমার হয়ে গেছে 6000 কিলোমিটার, একদম পাক্কা 6000 কিলো হয়ে গেছে। এরপরে আমি শেয়ার করতেছি আর কি যে কথাগুলো বলতেছিলাম। তো ওই দেশে বাইক কিনলাম, কেনার পরে চালাইলাম, চাকরি হইতে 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 আমার 4 মাস সময় লেগে গেছে। তো 3 মাস আমি চালাইলাম, ইচ্ছে মতো বাইকটা চালাইলাম। তো 2000 যে কথাটা বলতেছিলাম 2014 সালে, এরপরে থেকে ইচ্ছা, তো 23 সালে এসে আমি কিনলাম হইতেছে এই বাইকটা।
সেম বাইকই কিনলাম, এর নতুন ভার্সন আছে। এরপরও আমার অনেক ইচ্ছা ছিল এই বাইকটা, এরপর ভালো লাগে, এরপরও দামটা একটু কম ছিল, সব কিছু মিলাই দেখলাম। তো ওই সময় এফ বেস কেনার মতো আমার কাছে টাকা ছিল না, তাই জন্য কিনি নাই। আর হইতেছে যে কার্বোরেটর যেটা আছে নতুন নিউ ভার্সনটা, ওটার দামও তো ভালোই ছিল, তো মাইলেজটাও কম ছিল। তো সব দিক দিয়ে কম্পেয়ার করলাম, দেখলাম যে না, আমার এই বাইকটাই সবচেয়ে ভালো হবে, মাইলেজও ভালো হবে, দামের দিক দিয়ে একটু কম আছে, হ্যাঁ, আর চালাবো কতদিন চালাবো তার কোনো ই নাই, ঠিক ঠিকানা নাই। তো এরপরও পছন্দ ছিল আগের থেকেই, ওই হিসেবে আমি এই গাড়িটাই নিছি, তো নিয়ে চালাইতেছি। তো 6000 কিলোর মধ্যে আমি যে কথাটা বলতে চাইছি আর কি, 6000 কিলোর মধ্যে যা যা সমস্যার সম্মুখীন হয়েছি আমি, প্রথমে আমি কেনার কিছুদিন পর 4-5 দিন পরেই আমার হইতেছে গাড়ির গিয়ার শিফটিং করতে গিয়া, গিয়ার শিফটিং করতে অনেক তো হার্ড, নতুন গাড়ির অনেক হার্ড থাকে, এরপরে আপনার ক্লাচ হার্ড, গিয়ার হার্ড, সব কিছু হার্ড থাকে। পরে আমার গাড়ির সমস্যাটা হলো আপনার ব্রেক যদি 5 নাম্বার গিয়ারে যদি আমি থাকে, তো যখন আমি গিয়ার ডাউন করব, তো 4 নাম্বার গিয়ার আমি নিতে পারি নাই, মানে সমস্যা ফার্স্টে ফার্স্টে একটু একটু ছিল, পরে দেখি এমন অবস্থা যে আমি স্পিডে রাইড করতেছি, যে কোথাও ব্রেক করতে হবে, আমি 5 নাম্বার গিয়ারে আছি, গিয়ারটা তো নামাইতে হবে। তো 4 নাম্বার গিয়ারে আমি যখন নামাইতে যাই তখন আর নামে না, হ্যাঁ, 4 নাম্বার গিয়ারে আর নামে না, মাঝ রাস্তায় আমার দাঁড়াই যেতে হয়, মানে দাঁড়াইতে তো হয়, ব্রেক তো করছি, আস্তে আস্তে দাঁড়াইতে হয়। দাঁড়ানোর পর অনেক চেষ্টার পর আমার নিচে নামে আর কি, ডাউন হয়, গিয়ার শিফটিং নিচে ডাউন হইতেছে। পরে আমি শোরুমের সাথে কথা বললাম, পরে ওনারা যাইতে বললো। তারপরে এইটা ওরা কাজ করে দেয় না, যার সমস্যা হয় তারই এইগুলো কাজ করে দেয়। আমার ওই ক্লাসের সাইডে গিয়ারের যে সাইডটা আছে, ওই সাইডটার যে কাভারটা আছে, কাভারটা খুলবে বললো। আমি বললাম খুলেন, এখন তো আমার গাড়ির সমস্যা, এটা তো ঠিক করতেই হবে, নতুন গাড়ি হোক যাই হোক ঠিক করতে হবে, না তা চালাইতে হলে তো ঠিক করতে হবে। তো তারা ই করলো, খুললো। তো খোলার সময় আমার কাছ থেকে খরচ বাবদ নিছিল আপনার হইতেছে ওই গিয়ার শিফটিংয়ের যে একটা স্প্রিং আছে, ওই স্প্রিংটা হিট দেওয়ার জন্য আমার কাছ থেকে 200 টাকা নিল, লেদ থেকে হিট দিয়ে আনবে। আর হইতেছে একটা গ্যাসকেট লাগবে, গ্যাসকেটটার দাম কত যেন নিল, 300 না 400 টাকা নিল না 200 টাকা নিল, আমার খেয়াল নেই, এটা সঠিক বলতে পারতাছি না। গ্যাসকেটটা লাগবে, ওই গ্যাসকেটটা মনে হয় 400 টাকার মতোই নিয়েছিল বেশি সম্ভব, ওইটা মনে হয় 600 টাকার মতো ওইটা আমার খরচ হয়েছে এক্সট্রা। তো এরা কাজ করে ওইটা করে দিল। আর সার্ভিস কোনো চার্জ নেই, কারণ নতুন গাড়ি তো কি সার্ভিস চার্জ, আমি তো ওদের প্রতি বিরক্ত, নতুন গাড়ির এই অবস্থা। পরে একটা জিনিস ওইটা করে দিল, দেওয়ার পরে হইতেছে, দেওয়ার পর গাড়িটা গিয়ার শিফটিংটা একদম স্মুথ হয়ে গেল। আমার গিয়ারের আর কোনো সমস্যা নাই। যে নতুন যে গাড়ি নিছিলাম, যে গিয়ারটা যে হার্ড ছিল ওই হার্ডটা চলে গেছে। তো আমার এই জিনিসটা উপকারী হয়েছে, কারণ হইতেছে এখন আমি যদি কোনো সুজুকির গাড়িতে উঠি তো আমার গিয়ার শিফটিং আর তাদের গিয়ার শিফটিং গিয়ারের যে আপ ডাউন করার সেটা মিলে না। আমারটা অনেক সফট, মানে একদম পানির মতো হয়ে গেছে আমার কাছে মনে হয় ওদের কাছে। এরপরে আমি কিছুদিন পরে চালাইছিলাম আমি একটা পালসার, তো পালসারটা চালাইলাম, তাতে দেখলাম যে আমারটার গিয়ার শিফটিংটা পালসারের চেয়েও স্মুথ। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে বিষয়টা, যে মনে হলো যে না সমস্যাটা হয় আমার ভালোই হয়েছে, নাইলে আমার ওই গিয়ার যে হার্ড যে ছিল ওরকমই চালাইতে হয়, চালাইতে থাকতে হইতো, কারণ এটা সহজে আর সফট হয় না। তো খারাপ হয় না, ভালোই হয়েছে। এরপরে ক্লাসটা তো সুজুকির অনেক হার্ড থাকে, তো আমি সুজুকির ক্লাস হার্ড থাকে, পরে আমি নতুন গাড়ির যে ক্লাস রিলিজার যেটা আছে রিলিজ করে, ওইটা আমারটা থাকে সাদাটা, ওইটার থাকে হইতেছে কালো, একটু বড়, আমারটার চেয়ে বড়। তো আমি ওই মেকানিক ভাইয়ের সাথে কথা বলছিলাম, পরে মেকানিক ভাই ও এসে ওইটা চেঞ্জ করে দিছে। আমি এর আগে ফেসবুকে অনেক ইয়া দেখছি, রিভিউ টিভিউ দেখছি যে এইগুলা দিলে সফট হয়, ক্লাসের ব্যাপারে সফট হয়, গিয়ারের কথা জানতাম না, ক্লাসের বিষয়ে জানতাম আর কি, সফট হয়। পরে মেকানিক ভাইকে বললাম, সে বললো যে হ্যাঁ হয়। তারও একটা গাড়ি আছে এই মনোটনিস, সেও লাগাইছে। পরে বললো যে হ্যাঁ ভাই অনেক সফট হয়ে যায়, আপনি লাগাইতে পারেন। পরে ওটা মনে হয় 209 টাকা না 14 টাকার মতন ছিল।